পার্কভিউ ক্রিকেট লীগ 2024-এর দ্বিতীয় সিজনের সুপার সিক্সের আজকে দ্বিতীয় ম্যাচ। কমেন্টেটর হিসেবে আমি আছি সিরাজুল মোস্তাফা চুটন।
আমি সাব্বির।
সাব্বির, আমি আপনাকে একটা ছোট্ট একটা প্রশ্ন করব। আমরা ফার্স্ট সিজনে আমরা যেই টুর্নামেন্টটা খেলেছি এবং শেষ করে এসেছি, ওই টুর্নামেন্টে 10 ওভারের ম্যাচ হয়েছে এবং 10 ওভারের ম্যাচে 110, 20, 30, 38 রান পর্যন্ত সর্বোচ্চ হয়েছে আমরা যেটা দেখেছি। কিন্তু আমরা এই ভেন্যুতে আমরা আমাদের দ্বিতীয় সিজনে আমরা টুমোরো টার্ফটা আমরা ভেন্যু হিসাবে ইউজ করছি এবং এই টুর্নামেন্টে আমরা দেখলাম সর্বোচ্চ 120 পর্যন্ত হয়েছে। আপনার কি মনে হয় এটা পিচের সমস্যা নাকি প্লেয়ারদের অ্যাবিলিটি নিয়ে সমস্যা বলে মনে করেন আপনি?
ধন্যবাদ সিরাজ। আসলে এটা পিচের সমস্যা, কারণ প্লেয়ারদের কোনো এবিলিটির সমস্যা নেই। কারণ হচ্ছে যে আমরা ওই গত টুর্নামেন্টের পিচটা ছিল একদম কোয়ালিটিফুল, এই পিচটা একটু স্লো, অনেকটাই মিরপুর আমাদের মিরপুর পিচ।
মিরপুর স্টাইলের পিচ। আমি এক্স্যাক্টলি সেটা আপনার সাথে যোগ করি যে এখানে পিচের যে সমস্যাগুলো রয়েছে, ব্যাটসম্যান অনেক সময় দেখা যায় যে কিছু বল একদম ডাউন, কিছু বল আপ, নানান ধরনের তারা সমস্যাগুলো ফেস করছেন। আজকে দুইটা দল খেলবেন, একটা দল হচ্ছেন স্টার আর একটা জায়ান্ট। স্টার কিন্তু স্টারের তিনজন প্লেয়ার রয়েছে, কোয়ালিটিফুল প্লেয়ার রয়েছে, ডক্টর ফাহিম আছেন, জয় আছেন, তার সাথে আছে মুরাদ আছে, তারা কিন্তু খুব ভালো ব্যাটিং করে। আপনার কি মনে হয় যদি আগে ব্যাট করে আপনি আনুমানিক একটা স্কোর আপনার প্রেডিকশন থেকে, আপনি একজন লিজেন্ডের একজন ক্যাপ্টেন, আপনি সাকসেসফুল ক্যাপ্টেন, আপনার কি মনে হয় আজকে ফার্স্ট স্কোরটা কত হতে পারে বলে মনে করেন?
ধন্যবাদ। যদি আপনার একটা টিম ব্যাট করে, আমার মনে হয় অনায়াসে 80 থেকে 90 রান নিতে পারবে। অনায়াসে এটাতে ব্যাট করে যদি দাঁড়ায় খেলে 100 পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে।
আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, যারা প্রথমে ব্যাট করে 100 পর্যন্ত টার্গেট ছুঁয়ে দিয়েছে, 100টা চেঞ্জ করা এই মাঠে সো মাচ ডিফিকাল্ট।
জি,
এবং জায়ান্ট, আপনার কি মনে হয় জায়ান্টের এমন কোনো স্টার প্লেয়ার আছে কিনা বা যারা এই 100টা চেঞ্জ করতে পারবে বলে আপনি মনে করেন কিনা?
জায়ান্ট আসলে 100টা বিগ স্কোর এই টুর্নামেন্টে, 100 বা 90, 110 নিলে অপোনেন্ট লাস্টে ব্যাট করে যেটা খুব টাফ। কিন্তু আবার জায়ান্টের কিছু কি প্লেয়ার আছে, যেমন হচ্ছে সাইমন যদি ক্লিক করে সম্ভব, তারপর হচ্ছে যে সাইম আছে, তারপর হচ্ছে তফু আছে, এরা যদি জ্বলে উঠে, বিগত ম্যাচগুলোতে জ্বলে উঠছে। হ্যাঁ, কি প্লেয়ার,
আমরা কিন্তু ওই তিনজন প্লেয়ার, দুইজনের কি প্লেয়ার, তিনজন তিনজন ছয়জন আমরা টুর্নামেন্টে দেখেছি, তারা কিন্তু ভালো করেছে, তাদের স্কোরগুলো ভালো হয়েছে, তারা টপ স্কোরারও রয়েছে। অনেকটা আজকে বলা যাবে একটা শিয়ানা শিয়ানা লড়াই।
রাইট।
তো আমি যদি আপনাকে বলি যে একজনকে আপনি বেছে নেবেন এবং তার এগেনস্ট আপনার যুক্তিগুলো কি তাকে বেছে নেওয়ার পেছনে,
আচ্ছা, আমার যুক্তি হচ্ছে যে আমি জাইনকে নিয়ে বাজি ধরতে পারি। জাইনের সাইমন হচ্ছে এমন একটা প্লেয়ার, টুর্নামেন্টে দুইটা 50 করেছে, একটা ম্যাচ হচ্ছে 40 করেছে, দুইটা ম্যাচ ফ্লপ করেছে। ক্লাসিক্যাল ব্যাটসম্যান, যে জেনুইন ব্যাটসম্যান বলা যায় সাইমনকে, কেন কক্সবাজার ফার্স্ট ডিভিশন খেলা একটা প্লেয়ার, এটা যদি এই মাঠে যদি একটু দাঁড়ায় থাকতে পারে, ওর কাছ থেকে যদি 50 বা 50-60 রান চলে আসে, তাহলে জাইনই জিততে পারে।
তাহলে আমি স্টারের পক্ষে যুক্তিগুলো দেখাবো। ডক্টর ফাহিম অবভিয়াসলি ভালো ব্যাটসম্যান, ভালো বোলিং, তার অলরাউন্ডিং পারফর্মার এবং সেই অলরাউন্ডার ক্যাটাগরির একজন প্লেয়ারও এই টুর্নামেন্টের, সাথে জয়ও কিন্তু অলরাউন্ডার পারফরমেন্স করছেন।
রাইট, ভালো ব্যাটসম্যান,
মুরাদ ব্যাটিংয়ে আউটস্ট্যান্ডিং, তার ফোর্থ শট সে খেলতে পারে, এবং সে বড় যদি স্কোর করতে পারে, বেশিক্ষণ যদি সে মাঠে থাকতে পারে, আমার মনে হয় স্টারের পক্ষে বাজি ধরাটা খুব একটা বেশি কঠিন হবে না। ঠিক আছে?
রাইট, ধন্যবাদ।
তাহলে আমরা দর্শক, আমরা কেউ স্টার এবং কেউ জায়ান্ট এবং সবাই মিলে একটা পার্কভিউ পরিবার আপনাদেরকে ম্যাচ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সিরাজ।
আমি সাব্বির।